হ্যালো বন্ধুরা, good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আমি এখন কিছুদিন ধরে লেগেছি ঘর বাড়ি পরিষ্কার করার পিছনে। এবার কান্তিবাবুর ঘরটা ধরেছি, নাই নাই করে করে মানে খুব মুখঝোঁক করে যে আমার জিনিসে হাত দেবে না, কিন্তু হাত না দিলে না প্রচণ্ড নোংরা। তো পরিষ্কার করলাম। এবার বাইরের সোফার কভারটা, কারণ সোফাটা আমি বসি, মানে বসি মানে কি, আমি তো সবসময় এই জায়গাটায় থাকতে ভালোবাসি, গরম পড়েছে যেহেতু। তো বাইরের কিছু লোক এসেছিলো, যার জন্য সোফার কভারগুলোও কেচে দিলাম। আর সকালে একবার কাপড় কেচেছি, তারপরে আবার কাচলাম। দেখো এক গামলা ভিজিয়ে নিয়ে বসেছি, এক গামলারও বেশি। তো ঝপাঝপ কেচে মেলে আমাকে রোদ্দুর উঠেছে, ওই খুশিতে কাচতে বসেছি। আর পাশে একটা দিদি এসেছে, দিদির সাথে একটু গল্প করছিলাম।
বন্ধুরা, good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো সকালের কাজ কাম কমপ্লিট, আমার গপুকে উঠালাম, কান্তিবাবুর টিফিনটা প্রচণ্ড তাড়াতাড়ি রেডি করলাম, গপুকে উঠিয়ে আর কেচেছি এক কলতলা, রোজই কাচা, তো সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। তো কেচে কুচে ওই যে ওকে ওর বাবা খাইয়েছে, তাও এখন পা হাত পা ঠান্ডাতে শার্ট করে দিয়ে ঘুমাচ্ছে। ওর বাবার একটা আলনার নিচে একটা ব্যাগ আছে, ওখানটাতে ও শোয়। ওখানটায় গিয়ে ওর বাবা বলছে কোথায় গেল সে টুকটুকি, কোথায় গেল কোথায় গেল, গিয়ে দেখছে ওখানে শুয়ে আছে আলনার নিচে, শার্ট পাটিয়ে ঠান্ডায় মহারাজ শুয়ে আছে। তো আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট। এই টাইমটুকু 10 মিনিট হচ্ছে মি টাইম আমার জন্য। আর বাইরে প্রচণ্ড রোদ্দুর, তো ভাবলাম সকাল সকাল কেচে দিই, কাছাকাছি হয়ে গেছে। এই টাইমটুকু আমার একটু বসে জিরিয়ে চা খাবো। সকালে একবার চা খেয়েছি, কান্তিবাবু যখন করে দিই 6:30টার সময়, ও খেয়ে আমার পোষায়নি, ওই একটুখানি ঢোক করে গিলে ও। তারপরে এই যে কাজ কাম সমস্ত সাপটিয়ে গা ফা ধুয়ে ফ্রেশ হয়ে এখন আমি চায়ের কাপ নিয়ে বসবো, একটু ফোন দেখবো, একটু মাকে ফোন করব। এই যে এই টাইমটুকু আমার ঘর ঝাড় দেওয়া যা কিছু সব হয়ে গেছে, শুধু রান্না করব আর ঘর মুছবো। তো আর আমি কাপড় না কেচে পুজোর বাসন ধুই না, বাসি কাপড়ে খুব কম ধুই, ধুই না, মানে চেষ্টা করি বাসি কাপড়ে ফুল তোলা বা বাসি কাপড়ে পুজোর বাসনে হাত দিই না। এমনকি ঠাকুরের সামনেটাও মুছি না, ঠাকুর ঘরটা ঝাড় দিই কিন্তু ওপর ওপর, মানে ওই যে সামনে থেকে ওটুকু পেঁচিয়ে নিয়ে আসি, ঠাকুরের দিকটাতে যাই না। যাই হোক, তো ওই কাপড় চোপড় কেচে ঠাকুরের সামনেটা মুছে গপুকে উঠিয়ে হলো। কান্তিবাবুর আজকে টিফিনে বানিয়ে দিয়েছিলাম, খেতে বেশ ভালো হয়েছিল। বলি তোমাদের, গাজর, ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ইয়ে দিয়েছিলাম লবণ, একটু হলুদ, একটু টমেটো কুচি, আর দিয়েছিলাম দুটো ডিম ফাটিয়ে দিয়ে, আর আটা দিয়ে, মানে গমের আটা, ওইটা দিয়ে সুন্দর করে মাখিয়ে ওকে গোলা রুটি করে দিয়েছি। ও বলছে খেতে খুব ভালো হয়েছে। আমি কী গো খাচ্ছ কোনো কথা বলছো না, টপাটপ দিচ্ছি আমি, তুমি খাচ্ছ কোনো কথা বলছো না তো, মানে গরম গরম ভেজে দিচ্ছি, খেতে খুব সুন্দর লাগলো। তা ও বলছে যে ভালো হয়েছে খেতে। আমি বললাম আজকে একটু অন্যরকম স্বাদ লাগছে না? বলছে হ্যাঁ, আজকে অন্যদিন ডিমটা দিই না, ডিমটা বৃহস্পতিবার হলে দিই না, পেঁয়াজ থাকে না, তো আজকে সমস্ত ইয়েগুলো পড়েছে। তো যাই হোক, বললো হ্যাঁ একটু অন্যরকম স্বাদ লাগছে। তো খেলো, খেয়ে পেয়ারা শশা যেগুলো খায় কেটে কুটে দিয়েছি, খেয়ে। বাড়ির কর্তামশাই যদি শান্তি করে খেয়ে দিয়ে বেরিয়ে যায় খুব শান্তি। আর আমার এই যে ছেলেপুলে যারা আছে তাদেরকে যদি খাইয়ে দাইয়ে ঠিকঠাক শান্তি করে রাখতে পারি তো আমার শান্তি, আর আমার কিছু লাগবে না। এবার নিজের জন্য একটু। আর এই মালাটা না পরে না আমার খুব প্রবলেম হচ্ছে জানো, সেই সরু চেনটা পরতে হবে। আর এই সোনার মালাটা বানানোর পরে আমার পরাই হয়নি, খুব কম, খুব কম পরেছি। মানে এই যে ডিজাইনটা ঠিক এরকম, তো একদম পরা হয় না, তো একটু শখ করে পরলাম, কিন্তু 12 মাস পরার জন্য না এই সরু চেনগুলোই ভালো, এই ডিজাইনার চেন মানে পরা যায় না। যাই হোক, সে পরে থেকে আমি এরকম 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 করেই যাচ্ছি, করেই যাচ্ছি। আর রাত্রে তো মনে হচ্ছে যেন সুরসুর করছে, কারণ আমি এই মানে কোনো অনুষ্ঠান হলে হয়তো এইরকম মালাগুলো পরি, মানে হারগুলো পরি, কিন্তু এমনি আমি বাড়িতে সাধারণ একটা সরু চেন পরে থাকি, তো সেটা পরা হচ্ছে না দেখি এইটাই পরে মানে এরম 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 করছে সারাক্ষণ। চলো চাটা খাই, আর বেশি বক বক করবো না। কান্তিবাবুকে শুধু একটা কথা বলেছিলাম যে তুমি সকালে গিয়ে ছাদের গাছগুলোতে একটু জল দিয়ে এসো, কারণ একদিন আমাকে ডাক্তারে ভারী জিনিস তুলতে ইয়ে করতে সিঁড়ি ভাঙতে বারবার বারণ করেছে, যে কদিন মেডিসিন চলবে আর কি সে কদিন। তো এই গাছগুলো ওই যে ওপরে দেখছো সব মরে গেছে। আমি আজকে ছাদে খুব কষ্ট করে গেলাম, যা হয় হবে যাই, গিয়ে আমার দুটো চোখের জলে ভরে গেছে। এই যে নিয়ে খুব কষ্টে নামিয়ে নিয়ে আসলাম নিচে। এই দেখো গাছগুলোর অবস্থা দেখো, সব টবগুলো নামাতে পারিনি, যেগুলো পেরেছি এখানে রাখলাম, আর যেগুলো পারিনি সেগুলো রয়েছে। তো এত কষ্ট করে আমি গাছগুলো লাগিয়েছি, আর সেই গাছগুলো এরকম অবস্থা। আর প্লাস্টিকের টবগুলো এগুলো কিনতে 45 টাকা, 70 টাকা, 80 টাকা করে দাম। টবগুলো কালার ফেড হয়ে একদম একাকার হয়ে গেছে। দেখো এগুলো সব নামালাম, হাঁপিয়ে গেছি। আর এই যে গাছগুলো সব এরকম অবস্থা। তো যেটা বলছি নিন্দা না, আর এগুলো তো সব রাখলাম আপাতত, পরে ব্যবস্থা করবো। আমি আবার হাঁপিয়ে গেছি দেখছো না। আমাদের কান্তিবাবুর দুটো জগৎ, একটা হচ্ছে ক্লাব ক্লাস আর দুই হচ্ছে দোকান। এর বাইরে ওর কোনো জগৎ নেই, না বউ, না ছেলে, না বাড়িঘর, কোনো দিকে তাকিয়ে দেখবে না। তো আমি আজকে বলছি ছাদের গাছগুলোই জল দিয়েছো, কী অবস্থা, প্রতিদিনই জিজ্ঞেস করি, উত্তর পাই না। আজকে আমি বললাম কী অবস্থা, বলছে ও সব মরে গেছে, মরে শেষ হয়ে গেছে। আমি বলছি হেই হে হাই হাই হাই, সব মরে গেল। গিয়ে আমি মানে হাউমাউ করে কেঁদেছি। আমি বললাম তোমাকে যে আমি বলেছি সকালে একটু জল দিতে, একবার সকালে জল দিলেই গাছগুলো বেঁচে যেত। এই যে আমি এগুলো নামালাম, এবার আমার পেটে ব্যথা করছে।
কি বলবো বলো, মানে কিছু বলার নেই। ওই মানুষটা কোনো দিকে তাকিয়ে দেখে না। আরে বাবা, গাছ করলে, গার্ডেনিং করলে তোমারও তো একটু মনটা ভালো থাকে। ওর দুটো জগৎ, এক হচ্ছে দোকান মোহিতের ওর যেসব সাকরেত আছে তারা, আর হচ্ছে এই ক্লাব ক্লাস, এর বাইরে ওর কোনো জগৎ নেই। মানে আমার খুব দুঃখের সাথে আমি আজকে এটা বলছি, মানে আমার বিরক্তি লেগে যাচ্ছে। কোনো দিকে তাকিয়ে দেখে না, কোনো দিকে না। টাকা দিয়ে দিয়ে গাছগুলো কিনে এনেছি। আমার মানে কি বলবো, আমার বুক ফেটে যাচ্ছে গাছগুলো দেখে। ওকে প্রতিদিন জিজ্ঞেস করি, কি গো ছাদে গেছো, জল দিয়েছো, জল দিয়ে? হ্যাঁ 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 করে। আজকে গিয়ে দেখছি সমস্ত গাছ মরে শেষ। যাই হোক, মন খারাপ করে তো লাভ নেই। টবগুলো অর্ধেকগুলো নামাতে পেরেছি, এখনও অনেক টব আছে, টাকা দিয়ে কেনা তো খুব গায়ে বাঁধে গো। এই নামিয়েছি তাই আমার এই মানে পেটে ব্যথা শুরু হয়ে যাবে এখনই, মনে হচ্ছে যেন কেমন করছে। আমার ভারী জিনিস চাগানো, নামানো, সিঁড়ি ভাঙা, এগুলো টোটালি বন্ধ করে দিয়েছি। যেহেতু আমার যে কদিন মেডিসিন চলছে সে কদিন তো বন্ধ থাক। কি বলবো বলো, কিচ্ছু বলার নেই আমার, কিচ্ছু বলার নেই ওকে। ওর দুটো বললাম যে দুটো জগৎ, দোকান আর ইয়ে কী বলে ওটাকে, ক্লাব।
ভেন্ডি, বড়ি সব কিছু দিয়ে, বেগুন, তারপরে পটল, আলু, সব টমেটো, সব কিছু দিয়ে একটা সবজি, মিক্সড সবজি। বাবা, আর বাইরে কেমন রোদ্দুর দেখেছো, হাওয়া দিচ্ছে তার সাথে। এটা হয়ে গেছে কষানো মশলা, দিয়ে দেবো জল, একদম মাখা মাখা তরকারি হবে এটা, আর লাগবে না জল। লাগবে কি আর একটু দিই, বড়িটা সিদ্ধ হবে। বড়িটা আমার খুব ভালো, এটা ভালো বড়িটা যেটা সিদ্ধ হয়। একটা মাখা মাখা তরকারি, আর কুমড়ো ভাতে দিয়েছি, আর হচ্ছে ইয়ে কুমড়োটা মাখবো খাওয়ার সময়, আর মাছ করেছি। একবারে ঝড় বয়ে যাচ্ছে। এই যে একবার ঘর ঝাড় দিয়েছি সকালে, আবার পুরো ঝড়, আবার একবার ঝাড় দিচ্ছি, আর জানি না কতবার দিতে হবে, মানে ধুলো আসছে, যত রাস্তার ধুলো। এই দেখো সকালে একবার দেওয়া হয়েছে, এটা স্নান করতে যাওয়ার আগে সেকেন্ড রাউন্ড। কেমন ধুলো দেখো।
পুরো একবারে ঝড় বয়ে যাচ্ছে, এত মানে ধুলো, এত ধুলো, সারা বাড়িতে ধুলোয় ভর্তি হয়ে গেছে। দেখো কেমন ধুলো বাইরে থেকে। এই ঝড়টা কিন্তু রাত্রে হবে না বা বিকেলে হবে না, এই দুপুরবেলাতেই হবে। আবার ইয়ের সময় বন্ধ হয়ে যাবে, যখন সন্ধ্যা হবে তখন বন্ধ হয়ে যাবে। আর সব থেকে মজার বিষয় এই যে যা কেচেছি সব শুকিয়ে গেছে, এবার ঝপাঝপ সোফাতে লাগাবো, লাগিয়ে স্নান করতে যাব। দেখো কেমন ধুলো।
আর আজকে এত ঝড় বয়ে গেছে না, তোমাদের তো আমি বললাম। আর এই যে কি বলে চুলটাতে একটু তেল দিয়েছি, তেল দিয়ে শ্যাম্পু করব। আর সোফার কভারগুলো একদম সুন্দর করে কেচেছিলাম, শুকিয়ে গেছে, সেগুলো ভালো করে ঠিকঠাক করে পেতে দিলাম। কারণ একটু সাজিয়ে গুছিয়ে রাখলে ভালো লাগে দেখতে, ঘর বাড়িও সুন্দর লাগে। তারপর দেখছি বালি কিচকিচ করছে, আমি বললাম একবার একটু মুছে নিই, মুছে তারপরে স্নানে যাব।
স্নান করে পুজো করে এই জাস্ট দুটো খেলাম, এখন বাজে 3টে, 3টে 10 মতো মানে। আর এই যে এই ঘরটা আজকে পরিষ্কার করেছি, দেখাই তারাও, এত হাঁপিয়ে গেছি, এবার একটু শোবো, আর পারছি না। এই দেখো সেই সোফার কভারগুলো সব কেচে দিয়েছি কালকে, এত ধুলো পড়ে না, প্রচণ্ড প্রচণ্ড ধুলো পড়ে। আর এই চেয়ারটা এখানে এনে রেখেছি, কারণ অনেক লোকজন আসলে না বসতে লাগে, ওই জন্য এখানে এনে রেখেছি। আর এই যে গাছগুলো সব এনেছি এখানে, সব গাছগুলো নিয়ে এসেছি। যে এই কর্ম আজ করলাম সারাটা দিন, এগুলো সব মোছামুছি। এই ছবিটা আমি হাত পাই না, যার জন্য এটা মুছতে পারি না। ওটা ছেলে আসলে দেখা যাক। কর্ম করেছি, এই যে গাছ টাছগুলো সব নামিয়ে আর শরীর চলছে না, এবার একটু টেনে ঘুম দিতে হবে, আর ভালো লাগছে না। পর্দা টর্দা টেনে দিলাম। এই রোদ টাইপের কিছু ঢুকলে না আমার ভালো লাগে না, একদমই ভালো লাগে না। আমার গপু শুয়ে পড়েছে, গপুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কান্তিবাবুকে খেতে দিলাম, খেয়ে দিয়ে কান্তিবাবুর ফোন দেখা শুরু হয়ে গেছে। এবার আমি একটু শোবো বাবা, উফ।
হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তো সন্ধ্যা দিয়ে সন্ধ্যা ঘরে লাইট ফাইট সব ঠাকুর ঘরে জ্বেলে দিলাম, জেলে দিয়েছি। এই ঘরে গপু আছে, গপুর লাইটও জ্বেলে দিয়েছি। এই ঘরে একটা লাইট জ্বেলে দিয়েছি, এই লাইটও অফ করে দেবো। এখানেও একটা লাইট জ্বেলে দিয়েছি। আর বারান্দাটা একটু বসবো, কারণ বারান্দাটাতে ইয়ে হচ্ছে, একটুখানটায় ঠান্ডা আছে। আর সন্ধ্যা দিলাম, প্রচুর গাছে জল ফল সব দিলাম সন্ধ্যার পর থেকে। গাছগুলোর তো 12টা বাজিয়ে ছেড়ে দিয়েছে, তো ভীষণ গরম লেগে গেছে। আর আজকে বেশ গরম পড়ছে। তো সন্ধ্যা আর গরমে না আমার কি হয়, হয়তো অনেকেই বলে যে না তুমি এসি চালাও, এসি অন করো, এসি অন করো, সবসময় এসি অন করে থাকো। কিন্তু এক সেকেন্ড, কিন্তু আজকে দুপুরে যা গরম পড়েছে, ফ্যান চলছে, আমি ঘরে থাকতে পারছি না, পুরো গলা টলা ঘেমে একাকার, এতটা গরম লাগছিল আজকে দুপুরে, প্রচণ্ড গরম লাগছিল, প্রচণ্ড। তো এখন একটু চা বানালাম, চাটা খাই। শীত হোক গ্রীষ্ম হোক যাই হোক, চা আমার দরকার। সন্ধ্যা দিতে গিয়ে পুরো নাইটিটা ভিজে, এত গরম, মানে ঘেমে একাকার। আর আমার ঠাকুরঘরটা খুব গরম হয়। আর সব থেকে ঠান্ডার জায়গা হচ্ছে আমার এই বারান্দাটা, কারণ ওপরে সিঁড়ির ঘর আছে। আর এই বারান্দাটাতে যত গরমকালে যত রকমের গাছপালা সব আমি এখানটা এনে ভর্তি করি, যার জন্য এটা বেশ ঠান্ডা হয়, ভালো লাগে, বেশ ঠান্ডা। আর এই জানালাটাও এই দেখো খুলে দিয়েছি আজকে হাওয়া। আর যেটা হচ্ছে মানে খুব ঠান্ডা এই জায়গাটা, বেশ বসতেও ভালো লাগে সন্ধ্যার পর। আর গাছগুলো তো দফা রফা করে দিয়েছে। ওই যে টুলটা, হাই টুলটা দেখায়, ওই টুলটা আজকে নাই নাই করে কাজ করেছে উজ্জ্বলদা 7 দিন, আমার বাবু ছিল 8 দিন হয়ে গেল, ওখানটায় আছে তো ওখানটাতেই আছে। ওটার ওইখান থেকে ওইটুকু আর ঢুকছে না, সে আমার ছেলে আসবে, সে ঢোকাবে। চলো চাটা খাই, আমার সত্যি আর ভালো লাগছে না। আর কালকে রাত্রে একদম ঘুম হয়নি, যার জন্য দুপুরবেলা একটু ঘুমিয়েছি, কিন্তু ঠিক সেরকম ঘুমোতে পারিনি, কারণ গরম লাগছিল, প্রচণ্ড গরম। তো ভাবলাম একবার ভাবলাম মেঝেতে শুই, তারপর ভাবলাম না আমার খুব ঠান্ডা লেগেছে, মেঝেতে শুলে যদি আবার ঠান্ডা লেগে যায় ভালোই হচ্ছে না। যাই হোক মেঝেতে আর শুইনি, চলো চাটা খেয়ে নিই। তো চাটা খেয়ে বসেছিলাম, প্রচণ্ড মাথা ধরেছে। তো ভাবলাম সব যেখানে পরিষ্কার হয়ে গেছে, শুধু আমার ঠাকুরটা পরিষ্কার করতে বাকি আছে। তো ফালতু শুয়ে বসে থেকে কী করবো, ঠাকুরটা একবারে পরিষ্কার করে নিই। তাই পরিষ্কার করে ফেললাম সব পাল্টিয়ে।
এখন যে কর্মটা করলাম সেটাই দেখাই। এই দেখো আমার গপুকে এই লাইটটা দিয়ে সাজিয়েছি। আর এতক্ষণ ধরে 2 ঘন্টা যাবৎ এই কর্মটা আমি করলাম। আর এইখানে যে লাইটটা ছিল, নীল লাইটটা, ওটা খুললাম, ওটা দুটো একটা বাল্ব কেটে গেছে। তোমার কাছে এর আগে লাইট ছিল, তো সেই লাইট দিয়ে এই ঠাকুরের সিংহাসনটা এই দিকে করে দিয়ে এরকম করে সাজালাম। কেমন লাগছে একটু বলো। আর ওখানে গুরুদেবের আশ্রম আসন পেতেছি, ওখানে একটু লাইট দিয়েছি। তো পুরো সিংহাসনটা আমার এরকম, ঠাকুরঘরটা এরকম লাগছে দেখতে। আমার না এরকম মাঝে মাঝে বেশ একটু ডেকোরেশন করলে মন্দ লাগে না, খুব ভালো লাগে। আর গপুকে একদিকে রেখেছি, কারণ হচ্ছে আমার শরীর টরীর খারাপ হলে ওই ঠাকুরের সিংহাসনটা ছোবো না, তোমার গপুকে তো আমি পুজো দেবো, তখন এই ইয়েটা আরেকটু টেনে এনে তখন এখানে আমি আমার গপুর পুজো করতে পারবো। তো এই এরকম করে আজকে সারা বাড়ি ঘর কদিন থেকে পরিষ্কার করছি। তারাও লাইটটা অফ করে করে দেখাই কেমন লাগছে। এই দেখো, বেশ সুন্দর লাগছে, আমার তো বেশ পছন্দ হয়েছে। তোমরা একটু জানিও কেমন হয়েছে, প্লিজ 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 একটু কমেন্টস করে জানিও। আর গপুকে এখানে হলুদ, তো গপু আমার পীতম্বর হলুদ, তাই আমি গপুকে হলুদ লাইট দিয়েছি আর হলুদই তাওয়াল পেতেছি। আর গপুর দুটো তাওয়াল কিনে এনেছি, আর এটা আমার গুরুদেবের সাদা। আর এখানে একটা ইয়ে ছিল সেটা পেতে দিয়েছি, এখানে তাওয়াল পাতবো। তো যা ছিল। আর এখানে র্যাকটা রেখেছি। তো এখানে আমার গপুর জামা কাপড় আছে। তো এই হচ্ছে ব্যাপার, এরকম করে সাজিয়ে গুছিয়ে রাখলাম আপাতত। তো কেমন লাগছে প্লিজ একটু তোমরা বলো, ঠাকুরঘরটা আমার কেমন লাগছে এরকম করে। আর ওটা ওই যে আসন দেওয়ার ইয়েটা, জল দেওয়ার। আর এখন আমি যাব রুটি করতে, অনেক বেলা হয়ে গেছে। মানে একবার কাপড় ছেড়েছি, দুটো নাইটি ছাড়া হয়ে গেল আমার, এইটা নিয়ে 3 নম্বর চলছে। তো নাইটি ছেড়ে তারপর ঠাকুর পরিষ্কার করলাম, ঠাকুর সব পরিষ্কার হয়ে গেছে। তো ঠাকুরটা না আমার দেখে বেশ ভালো লাগছে, তোমরা একটু প্লিজ বলো কেমন লাগছে। ঘরটা বেশ ভালো লাগছে। আর মাঝে মাঝে এরকম একটু চেঞ্জেস দরকার আছে, কি সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে। তো সেটাই ভাবলাম যে সামান্য কিছু টুকিটাকি দিয়ে যদি আমরা মাঝে মাঝে এরকম একটু সেট করি, নিজের মনটা ভালো হয়। তা সত্যি আমার বেশ ভালো লাগলো। এবার বানাতে হবে রুটি, তো হাত মুখটা ধুয়ে নিই, ধুয়ে রুটিটা বানাবো, বানিয়ে এই জামাটা গপুকে খেতে দেবো। তো তারপরে এই জামাটা আর ঘর বারান্দাগুলো সব ঝাঁট দিয়েছি আর একবার পরিষ্কার করে। এখন কাজে ফুল এনার্জি বন্ধু। আর আমার বাড়িঘর টোটালি পরিষ্কার হয়ে গেল, শুধু ঠাকুরটা ছিল, ঠাকুরের যেগুলো টাওয়াল টাওয়ালগুলো ওগুলো বের করলাম, ওগুলো কাচবো। আর সব পরিষ্কার A to Z, এ ঘর থেকে ও ঘর, সব রান্নাঘর মোটামুটি সমস্তটা আমার একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। চলো রুটিটা ঝটপট বানিয়ে ফেলি।
তো এবার রুটি করতে আসলাম। আজকে যেন মানে মা অন্নপূর্ণা আমাকে ঢেলে দিয়েছে এনার্জি, এত এনার্জি কোথার থেকে যে পেলাম জানি না, গোবিন্দই জানে। তো যাই হোক, রুটি 3টে করব, কারণ সকালে লুচি হবে, আমার বাবাই আসবে। আর ঘুগনির মটর ভেজাতে দিয়েছি। আর আমাদের সাজনে গাছ থেকে আজকে ডাঁটা পাড়া হয়েছে, তো সেই ডাঁটার শাক কিছু পেরে এনেছিল, আমি কান্তিবাবুকে বলেছিলাম। তো এদিকে আমার রুটি করে আমি সঙ্গে সঙ্গে সিঙ্ক টিঙ্ক পরিষ্কার করে বোতলে জল ভরে একদম গুছিয়ে গাছিয়ে, এদিকে চাল এনেছিল সেই চালটাও ঢেলে ফেললাম।
আর তারপরে এই যে ডাঁটার শাকগুলো একটু বেছে নেবো, একটু জড়া জড়া মতো হয়ে গেছিলো, তো আমি ভাবলাম বেছে ধুয়ে রেখে দিই, তাহলে হয়তো একটু ইয়ে থাকবে। তো এই দেখো বেছে ধুয়ে এবার গা ধুয়ে আমার সমস্ত কমপ্লিট।
এর মতো আমার সমস্ত কাজ কাম কমপ্লিট, শুধুমাত্র কি বলে ওটাকে, এবার গাটা ধুয়ে আসবো, জামাটা ছেড়ে ফেলবো, ছেড়ে ফেলে আমার গপুকে খাওয়াবো, গপুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর সমস্ত কিছু হয়ে গেছে আজকের, রুটি করা যা কিছু, আর পারছি না বন্ধু, সেই সকাল থেকে আজকে লেগেছি, মানে সকালে ঘুম থেকে উঠে থেকেই লেগেছি, আর অন্য কিছুতে হাত দিইনি। তো এবারে জামা আছে নিতে এসেছি, তো এবার গাটা ধুয়ে নেব, ফ্রেশ করে গাটা ধুয়ে পরে উঠে পড়বো, তারপর গপুকে খাওয়াবো, কারণ খাইয়ে ওকে ঘুম পাড়াবো। 10:30 প্রায় বেজে গেল, 10:30 10:45। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু ভালো লাগে, প্লিজ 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 একটু কমেন্টস করো, একটা অন্তত কমেন্টস করো প্লিজ, একটু কমেন্টস করো, আর একটা লাইক করো প্লিজ প্লিজ প্লিজ, একটা লাইক করো। আমি এত কষ্ট করে, আমার ক্যামেরা ধরার কেউ নেই, আমি নিজে সমস্ত কিছু করি, তো এত কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ একটা কমেন্টস তোমাদের থেকে আশা করতেই পারি। চলো সবাই ভালো থেকো, tata, good night, love you, love you all. আর হ্যাঁ, বেশি করে ফল আর বেশি করে জল মাস্ট। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।